ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।
সুপ্রিয়,
আজকে একেবারেই কোরবান আপনাদের সেই নাম দিছেন ত্যাগের মহিমা, কিন্তু আপনাদের কাছে আমার কিছু বিষয় তুলে ধরলাম। এই বিষয়টা হলো, হজরতে ইব্রাহিম খলিলুল্লাহর উপরে আল্লাহ পাক কোরবান নাজিল করেছে, কিন্তু আপনারা যে কোরবান দেন, এই যে বাজার থেকে গরু আনেন, ছুটাছুটি করেন, বড় গরু, একজনের সাথে একজনের প্রতিযোগিতামূলক, আসলে কি এটার পিছনে কোনো খবরাখবর জানা আছে কি? যে সুদের টাকা, ঘুষের টাকা, ভাগনা ভাগ্নি ঠকানোর টাকা, বুইনেরে ঠকানো হক, এই পরের হক ঠকানো টাকা দিয়ে এই যে কোরবানগুলো আপনারা দিতেছে, ইহা কি ত্যাগের মহিমা না লোভের বশীভূত, না সমাজকে দেখানোর জন্য? আমার মনে হয়, শতকরা বলবো না, প্রতি 10 জনের ভিতরে মনে হয় 9 জনেরই কোরবান হয় না। তাই শতকরা দুই চারটে লোকের কোরবান সহি শুদ্ধ মোতাবেক হইতে পারে, বাকিগুলা শুধু গোস্ত খাওয়া। আর গোস্ত যে খাবেন, আরে আপনার আশেপাশে তো গরিব মানুষ রয়ে গেছে, এদেরকে নিয়ে এক বৈঠকে খানা খাওয়া, যদি আপনি মহিমা পালন করেন ত্যাগের, আর নচেত আপনার এই কোরবানি কোরবানি না। ইব্রাহিম খলিলুল্লাহর কোরবানি দিতেছেন আপনি, আর দাবি করতেছেন আপনি মোহাম্মদের উম্মাত। এই সম্পর্কে আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারাই বিচার করবেন কথাটা কতটুকুই সত্য। বুঝে দেখছেন কি একদিনও? আল্লাহর নবী, দোজাহানের বাদশা, কুল কায়নাতের বাদশা, আহমেদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা, যিনি না হলে পৃথিবী হতেন না, উনি ওনার উম্মতগণের জন্য আত্মার পশুকে কোরবান দেওয়ার জন্য বলেছে। আর সেই আত্মার পশুকে যদি আপনি কোরবান দিতে না পারেন, বনের পশু কোরবান দিয়ে আপনার কতটুকু বা জুড়াবে মন? আপনার সেই দেহের পশু রয়েই গেল, মনের পশু রয়েই গেল। তাইলে জংলার গরু কিনে আনলেন, বাজার থেকে নামি দামি গরু কিনে আনলেন, আর এটা কোরবান দিলেন, এই কোরবান আপনার কতটুকুই বা হইল? ইব্রাহিম খলিলুল্লাহর ধর্ম যদি আপনি পালন করেন, আপনি মোহাম্মদের উম্মত নহে।
আপনি পালন করবেন মোহাম্মদের কথা, আপনি মোহাম্মদের সুন্নত তরিকা মতো চলবেন, মোহাম্মদের আদেশ নির্দেশ মানিয়া চলবেন। আপনি সেই ইব্রাহিম খলিলুল্লাহর কথাই কোরবান দিতেছেন। আহারে, এই বনের পশু কোরবান দিয়ে আপনি কোরবানির নাম ফেলাইলেন, আত্মার পশুকে আপনি কোরবান দিতে পারলেন না, আপনি সেই ত্যাগের মহিমা নিতে পারলেন না, সবচেয়ে প্রিয় বস্তুকে আপনি কোরবান দিতে পারলেন না। কি কোরবান দিলেন? আপনাদের কাছে ছেড়ে দিলাম এই কথার বিচার, আপনারা খুঁজে দেখবেন। আসলে অনেক কিছুই আমরা ভুলে আছি, যেমন কোরআনে আবু হুরায়রার কথা উঠে আসছে, কিন্তু ইমাম হোসেনের কথা উঠে নাই।